আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের একদম শেষের দিকে সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু অনেকটা ভালো থাকে, আপনারা জানেন। তবে বর্তমানে কিন্তু কম নয়, প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। সর্বোচ্চ রেট পাবেন আজকে 32 টাকা 56 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো আলরাজি ব্যাংক 32 টাকা 56 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা 03 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা এবং বিকাশে 32 টাকা 28 পয়সা করে রেট পাবেন মোবাইল পে অ্যাপ থেকে। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 85 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 05 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 32 টাকা 06 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 04 পয়সা করে রেট পাবেন। বেইনালা থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 06 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা এবং বিকাশে 32 টাকা 14 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 52 পয়সা করে রেট পাবেন, গত দিনের তুলনায় আজকে কিছুটা কম দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 41 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 56 পয়সা, যেটা সর্বোচ্চ রেট। টিকমো থেকে বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 24 পয়সা করে রেট দিচ্ছে, এটাও কিন্তু আগের তুলনায় অনেকটা ভালো রয়েছে। টেলিমানি থেকে 32 টাকা 06 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 12 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা এবং বিকাশে 32 টাকা 24 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে 32 টাকা 25 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। আসসালামু আলাইকুম।